বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
অবশেষে ব্লক আধিকারিকদের আশ্বাসে স্কুলের তালা খুলল গ্রামবাসীরা। জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার Murshidabad এর হরিহরপাড়া থানার শ্রীপুর নামুপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে স্কুলের অফিস গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। অভিভাবকদের অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে ওই স্কুলে বাথরুম ঘর নেই। ছাত্রছাত্রীদের বাথরুমে যেতে হলে পাশের বাড়িতে যেতে হয়। বহুদিন ধরে সমস্যায় পড়েছে, তবুও কর্ণপাত করছে না শিক্ষকেরা। অভিযোগ করেন, মেন রাস্তা লাগোয়া এই স্কুল, স্কুলের বাউন্ডারি ঘেরা নেই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও স্কুলের শিক্ষক নিয়োগের দাবি সহ একাধিক দাবি নিয়ে স্কুলের অফিস ঘরে তালা লাগিয়ে দেন অভিভাবকেরা।
আমাদের অবরোধ করেছিলাম যে স্কুলের সমস্যার সমাধান হয় সেই সেই জন্যে।
হুম। হুম।
তো আজকে জয়েন্ট বিডিও, সিনিয়র ইঞ্জিনিয়ার ও এসিও সাহেব এসেছিলেন। তারা এসে বললো তো যে আমাদের যে ডিমান্ডগুলো, গার্ডওয়াল, পায়খানা বাথরুম যেগুলো আছে সেগুলো করে দেবো।
হুম। হুম।
তার আশ্বাসেই আমরা আজকে তালাটা খুলে দিলাম এবং পঠন পাঠনও শুরু হয়েছে। যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয়, মানে এগুলো যাতে সময়সীমার মধ্যে না হয়, তাহলে আমরা আবার তালা মারতে বাধ্য হবো স্কুলে।
হুম। ঠিক।
এটা গতকাল আমরা খবর পেয়েছিলাম, তারপরে আমাদের যে এসি সাহেব আছেন উনি গিয়েছিলেন, ওনার সঙ্গে কথা হলো, উনি গিয়ে দেখলেন। তো ওখানে অ্যাকচুয়ালি একটা টয়লেট ছিল, সেটা ডিফাঙ্ক্ট অবস্থায় রয়েছিল। তারপরে আমরা আজকেও আমাদের এই যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন ওনাকে এসি সাহেব আমি গিয়ে দেখলাম, তো যে ওখানে ছিল ওনাদেরকে বোঝালাম। তো আমরা দেখলাম ওখানে একটা টয়লেট ছিল আগে, কিন্তু সে ডিফাঙ্ক্ট অবস্থাতে রয়েছে। আমরা যত তাড়াতাড়ি হয় আমার অবশ্যই ওখানে একটা টয়লেটের জন্য একটা আমরা কাজ শুরু করে দেবো। বাউন্ডারি ওনাদেরকে বলা হয়েছে একটা অবস্থা দেখে আবার ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে কী করা যায় সেটা ওনাকে বলা হয়েছে, দেখি ওনার এস্টিমেটগুলো কী করবেন, কোথায় থেকে কী করা যায়, আমি তো ওনাকে বলা হয়েছে সেটা দেখার জন্য। কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমাদের যে টয়লেট সেটা আমরা খুবই তাড়াতাড়িভাবে সেটা আমরা বানানোর চেষ্টা চলছে। তালা খুলে আজকেও কিছু সমস্যা ছিল না, জাস্ট ওনারা ওখানে ছিলেন। আজকেও গিয়ে আমি ওখানে গিয়ে দেখলাম, তো স্কুলে জাস্ট এগারোটার সময় থেকে আবার ওনারা যে আমরা বললাম ওখানে টিচার্সগুলো ছিল, তালা খুলে যেভাবে ক্লাস চালানো সেটাও হয়েছিল, কোনো অসুবিধা ছিল না।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.